বুড়িমা উঠে গেছে, বুড়িমা ওই দেখ লাঠি নিয়ে যাচ্ছে বুড়িমা। ও পৌনে এগারোটায়, সাড়ে দশটায় উঠলো। এই যে বিছানাপত্র। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা সানডে blog শুরু করলাম। সকালে আমি উঠেছি ওই দশটার দিকে উঠলাম, উঠে আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্টও হয়ে গেছে। তারপরে এই উঠলো, এবারে একটু ফ্রেশ করালাম, ব্রেকফাস্ট করাবো। এই মুখ ধুয়ে আনলাম। এখানে আসো মামাম, মামাম এখানে আসো, ওখানে দিদন নেই, এখানে আসো। আজকে বাবা এনেছে, এই দেখো না, এটা আলু ভাজা, এটা কিনতে পাওয়া যায়। আর এতে আছে হাত রুটি, এতে আছে বাগারখানি। আমি বাগারখানিটাই খেলাম, আর কিছু খেলাম না। আর এতে আবার এনেছে জিলিপি, দেখি মেয়ে কি খায়। আমি শুধু বাগারখানিটাই খেলাম, ভাজি রুটি সন্ধ্যাবেলা খাওয়া যাবে, কারণ বাগারখানি না একদম পরে সিজিয়ে গেলে গরম করলেও সেই টেস্ট আসে না, তাই বাগারখানিটা খেয়ে নিলাম। ওদিকে রান্না বান্না হচ্ছে, তো একে বসি এখন ব্রেকফাস্ট করাতে, তারপরে খাওয়া হলে ঘর দোর গুছাবো। দেখো সোয়া বারোটা, রান্না বান্না হয়ে গেছে, ঘর দোর ডাস্টিং সমস্ত হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এটাতে ডাইপার বার করবো তাই রেখেছি, এখানে বাসন মাজা হচ্ছে। এখন যেটা করবো সেটা হচ্ছে এই যে ফ্রিজটাকে পেছনে না ওই ইয়েটা ভরে গেছে, কাউন্টার পার্টটা, এটা অনেক আগেকার ফ্রিজ তো, জল পড়ছে, তাই ওই টেনে ফ্রিজটাকে ভেতরে বাইরে এখন ভালো করে পরিষ্কার করব। আর মেয়ে আজকে বাবার ছুটি, তাই ওকে খাইয়ে দিয়ে ফ্রেশ করে দাদুর কাছে দিয়ে এসেছি। এই কাজটা আজকে করতেই হবে, করলে হয়ে যাবে, তারপর ঘর দোর মতো হবে। শুরু করি দেরি না করে।
সব কাজ ওর ওর যেই কাজটা
ভেতরটা এখন পরিষ্কার হচ্ছে, ভেতরটা হলে তারপরে বাইরেটা করব।
সব তাড়াতাড়ি ও করে নিতে চায়, যেটা ওর
ভেতরটা করে নিয়ে আগে। অনেক দিন ধরেই ভাবছি ফ্রিজটাকে করব করব, হয় আর না করা।
ওর তো যেই কাজটা সেই কাজ সব তাড়াতাড়ি করে নিতে চায়। আমাকে বলি তোর হচ্ছিস তুই সব বড়াস, তুই কি করছিস কেন?
মুছি ভেতরটা ডান, সমস্ত দরজা ফরজা, তাও আরো সেভেন্টি পার্সেন্ট হলো, আরো থার্টি পার্সেন্ট করতে পারলে ভালো হতো। যাই হোক হয়েছে, বাইরেটা করব। এই দেখো এটাই কেমন জল জমেছে, এই জলটাই পরিষ্কার করব, করে এই যে এই জায়গাটা এখন মা মুছছে, মুছে নিলে হয়ে যাবে। ঠিক আছে, এখন একদম এগুলো সেরে স্নান টান করে ফিরে আসছি।
দাদুকে দেখলে এটা বেশি তেদরামি করে।
হ্যাঁ।
দুটো দশ। আজকে আমাদের একটাই কারি হয়েছে, এই যে মাংস ছিল, মাংস দিয়ে আলু দিয়ে ছোলার ডাল দিয়ে। আর কালকের আমার একটু বাসি সব রয়েছে, বমলি, এদিকে চিংড়ি মাছ। স্নান করে এলাম, বিশাল গরম লাগছে, এখন খাবো।
ওকে বন্ধ করতে গো।
বসি। সাড়ে সাতটা উঠলো, ফ্রেশ করালাম, কিছু খাবে না, শুধু একটা জিলেপি খেলো ব্যাস, বলছে পেট ভরা। তো এখন এই ওষুধ টষুধ খেয়ে বসেছে আবার কালারিং নিয়ে। কক্ক কাটছে, দেখো তোমরা, দেখো খালি কেমনি আঁকলো, তোমাদেরকে দেখাচ্ছি। এইটা ওর খাতার মধ্যে আঁকা ছিল, এইটাকে দেখে এক্ষুনি আঁকলো। পা, ঝুটি, দেখো খালি। এর আগেও একদিন এঁকেছিল। কোথায় মা ওটা?
দাঁড়া দেখা,
স্যার কোথায় ওটা?
দাঁড়া, খুঁজে পাচ্ছি না।
পেছনে, পেছনে, পেছনে হবে, পেছনেই হবে। কি করলি কক ককটা? এই যে, এর আগে একদিন এঁকেছিল, আমি আবার গুড দিয়েছি, আজকে আবার এঁকেছে এটা। দেবো ওকে ড্রয়িং ক্লাস আর ডান্সিং ক্লাসে দেওয়ার ইচ্ছা আছে, কারণ আঁকতেও ভালোবাসে, নাচতেও ভালোবাসে, কিন্তু এই মুহূর্তে না, আর একটু বড় হোক, এই বছরটা যাক, তারপরে সামনে বছরের দিকে ওকে নাচের ক্লাসে, ড্রয়িং এর ক্লাসে দিয়ে দেবো। আমাদের এখানেই ড্রয়িং শেখায় আর ওইদিকে নাচ শেখায়, মানে দুটোই পাঁচ মিনিটের দূরত্বতে। কিন্তু এবছর দেবো না, সামনে বছর দিয়ে দেবো। খুব গরম লাগছে, বৃষ্টিটা এসেও আসছে না, কখন আসবে জানি না। ঠিক আছে, আজকে সানডে, তাই এগুলোই করি। দশটা দশ, আজকেও খাওয়া দাওয়া হয়ে গেছে। এই আজকে খালি খেলো রাতে সাদা ভাত আর ডিম সেদ্ধ, তাও কুসুম বাদে। বলছে পেট ভরা। আমি অল্প করে খেলাম, সবাই খাওয়া হয়ে গেছে, তরকারি পাতি বেঁচেছে, ফ্রিজে রাখতে হবে। আর কোথাও না বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দুপুরে যেমনি গরম লাগছিল, এখন একটু হালকা গরমটা কম লাগছে, কোথাও হচ্ছে। এখানেও বিদ্যুৎ চমকাচ্ছিল হালকা, কিন্তু তারপরে আর হলো না। বাসন মাজা হচ্ছে, মারা শুতে চলে গেল, তার কাপড়গুলোকে তুলে নেবো। একটা দিন শেষ হয়ে গেল, দিনগুলো হুড়হুড় করে যাচ্ছে। জামাই ষষ্ঠীও শেষ, সব জামাইদের খাওয়া হয়ে গেছে, কাঁঠাল আম কাঁঠাল সব খাওয়া হয়ে গেছে শেষ। ঠিক ভালো দিনে পড়েছিল রবিবার। কালকে থেকে তো সব গভর্নমেন্ট স্কুল শুনছি ছুটি মানে খুলছে, কিন্তু বাড়াবে কিনা জানি না, কারণ এই যে গরম বাড়ছে, করোনা বাড়ছে, এইসব শুনছি তো, এখন জানি না কোনটা ঠিক কোনটা ভুল। ওদের এখনো দেরি আছে। ঠিক আছে, ব্লগটা শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.